কোনো রকম ছাঁচ ছাড়াই নতুন ধরনের কলা পিঠে কিংবা শঙ্খ পিঠে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। দুধে ভেজা এই পিঠেগুলো কিন্তু একেবারে পুরো নরম তুলোর মতো, আর ভেতরটা পুরোপুরি নারকোলের পুরে ভরা। এই পিঠেগুলো বানানোর জন্য প্রথমেই আমি এখানে কিছুটা নতুন আলু খুব ভালোভাবে সেদ্ধ করে খোসাটা পরিষ্কার করে নিয়েছি। এবারে সেদ্ধ আলুগুলো খুব ভালোভাবে আমি এখানে ম্যাশ করে নেব। হালকা একটু গরম থাকা অবস্থায় আলুগুলো এইভাবে মেখে নেবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে কিন্তু আলুগুলো মাখা হয়ে যাবে। আর কোনো দানা ভাব কিন্তু এই সেদ্ধ আলুর মধ্যে একেবারেই থাকলে চলবে না। তাই আমি হাত দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আলুটা এখানে মেখে নিলাম। এবারে আমি নারকলের পুরটা বানিয়ে নেব। তার জন্য কিছুটা খেজুরের গুড় হাত দিয়ে এইভাবে একটু ভেঙে নিচ্ছি, যাতে গুড়টা খুব তাড়াতাড়ি ভালোভাবে গলে যায়। এখানে আমি একটা নারকল কুড়ে নিয়েছি পুরোপুরি, আর তার জন্য নিয়েছি আড়াইশো গ্রাম মতো খেজুরের গুড়। তবে এই নারকলের পুর বানানোর ক্ষেত্রে ঠিকঠাক কিন্তু গুড়ের আইডিয়াটা দেওয়া যায় না, কেননা নারকল ছোট কিংবা বড় থাকার ফলে যেটুকু পরিমাণ নারকল করার পর বেরোবে সেই আন্দাজে কিন্তু এখানে গুড়টা নেওয়া হয়। খুব ভালো করে কিন্তু গুড়ের সাথে আমি নারকেলটা এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। নারকেলের পুরটা কিন্তু এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। এরকম একটু নরম থাকা অবস্থায় কিন্তু নারকেলের পুরটা নামিয়ে নিতে হবে। এবারে কড়াইতে হাফ বাটি মতো জল খুব ভালোভাবে গরম করে নেব। যে পরিমাণ জল নিয়েছি ঠিক সেই পরিমাণ এখানে শুকনো কেনা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে জলের মধ্যে চালের গুঁড়োটা অল্প করে দেব, আর এইভাবে কিন্তু অন্য হাত দিয়ে নাড়তে থাকবো। এই সময় কিন্তু দু হাত একসঙ্গেই কাজে লাগাতে হবে। অনবরত কিন্তু এইভাবে খুব ভালোভাবে জলের সাথে চালটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে যে পরিমাণ জল দিয়েছিলাম তার সঙ্গে চালের গুঁড়ো কিন্তু পুরোপুরিভাবে সবটা লেগে গেছে। আর সেদ্ধ আলুগুলোও কিন্তু এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। আর এখানে সেদ্ধ আলুটা দিয়েছি তার কারণটা কিন্তু এখনও বলা হয়নি। এই পিঠের ক্ষেত্রে যে কোনো পুলি কিংবা এরকম ধরনের পিঠের ক্ষেত্রে চালের গুঁড়োর সাথে এরকম নতুন সেদ্ধ আলু দিয়ে পিঠেটা বানাবেন, দেখবেন পিঠেগুলো কিন্তু একেবারে নরম হবে এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরের দিনও কিন্তু শক্ত হবে না। অনেকদিন ধরে রেখে রেখেও খেতে পারবেন, এরকম দেখবেন সুন্দর নরম থাকবে। আর এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা সেদ্ধ চালের গুঁড়ো নিতে পারেন, তাহলে কিন্তু পিঠেটা আরও ভালো নরম হবে।
সব কিছু কিন্তু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে গরম অবস্থায় কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো আরও ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। প্রায় দশ মিনিট পর আমি যে পিঠের ডোটা নামিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে আবার মাখিয়ে নিচ্ছি। আর হাতে সামান্য একটু ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে হাতের মধ্যে না লেগে যায়। একেবারে দেখুন কত সুন্দর নরম, একেবারে মাখনের মতো কিন্তু এখানে ডোটা তৈরি হয়ে গেছে। ঠিক এরকম মসৃণ অবস্থায় কিন্তু ডোটাকে নিয়ে আসতে হবে। এবার সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি একটা পাকা কলা। সামান্য একটু অংশ গা থেকে এইভাবে আমি খোসাটা তুলে নিচ্ছি। এবারে ভেতর থেকে কিন্তু কলাটা বের করে নেব। খুব হালকাভাবে কলাটা বের করতে হবে, আর একটু কাঁচা অবস্থায় কলাটা নেবেন যাতে খোসাটা মোটা থাকে। আমার কিন্তু কলাটা পুরোপুরি পেকে গেছে, তাই খোসাটা কিন্তু একটু ছিঁড়ে গেছে। এবারে সামান্য চালের যে ডোটা তৈরি করেছিলাম গুঁড়ো দিয়ে, সেই ডোটা কলার খোসার মধ্যে এইভাবে ঢুকিয়ে দিলাম। আর হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে ঠিক কলার আকৃতির মতো করে নিলাম। মাঝখানটা ছুরি দিয়ে একটু সামান্য এইভাবে ভাগ করে দিলাম যাতে পুরটা খুব ভালোভাবে এর মধ্যে দেওয়া যায়। সামান্য একটু নারকেলের পুর হাতের সাহায্যে এইভাবে লম্বা করে নিয়ে ভিতর দিকে এইভাবে দিয়ে দিলাম। খুব সহজ কিন্তু এই পিঠেটা বানানো। এবার দুই মুখ একসাথে এভাবে জয়েন করে দিচ্ছি। একেবারে কিন্তু কলার মতন দেখতে হয়ে গেছে পিঠেটা। আর কলা খোসার থেকে এভাবে কিন্তু পিঠেটা আমি ছাড়িয়ে আনলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, মনে হচ্ছে একদম কলা। দেখুন হুবহু পাকা কলার মতো এই প্রত্যেকটা পিঠে কিন্তু আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবারে আমি শঙ্খ পিঠেটা বানানো দেখাচ্ছি। প্রথমে সামান্য একটু চালের গুঁড়ো ডোটা নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে বল আকৃতি করে এরকম লম্বা একটা শেপ দিয়ে নিয়েছি। ঠিক সাইড থেকে আঙুল দিয়ে কিন্তু এইভাবে একটু চ্যাপটা করে নিয়েছি, আর তলার দিক থেকে এরকম সরু শঙ্খের মতো করে দিচ্ছি। আর মাথাখানা হয়ে গেছে এরকম চ্যাপটা গোল মতো। কত সুন্দর দেখুন শঙ্খের মতো হয়েছে। এবার একটা কাঠি দিয়ে দুখানা দাগ আমি এইভাবে দিয়ে দিচ্ছি। ঠিক মুখের দিকে শঙ্খের যেরকম দুটো দাগ হয় সেরকম দাগ কিন্তু আমি একটা কাঠির সাহায্যে দিয়ে দিচ্ছি। একেবারে কিন্তু নতুন শেপের এই পিঠেগুলো, শঙ্খ পিঠে আর কলা পিঠে দুটো কিন্তু দারুণ শেপের হাতে এইভাবে হয়ে যাবে। আর একেবারে কিন্তু কোনো ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি এই পিঠেগুলো আপনারা বানিয়ে ফেলতে পারবেন। প্রত্যেকটা শঙ্খ পিঠে আর কলা পিঠেগুলো কিন্তু দেখতে এত সুন্দর লোভনীয় হয়েছে যে যে কেউ দেখলেই কিন্তু খেতে চাইবে। আর আজকের এই পিঠেগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অন্যদের সাথে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর কোন পিঠেটা সবচেয়ে বেশি আপনাদের ভালো লেগেছে, কলা পিঠে নাকি শঙ্খ পিঠে, সেটা জানাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সঙ্গে একটা লাইক করে দেবেন। আর colliner rannaghar চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের কাছে আরও একটু অনুরোধ রাখলো। আর প্রত্যেকটি শঙ্খ পিঠে কিন্তু আমি ঠিক একইভাবে তৈরি করে রেখেছি।
আর আপনাদেরকে আর একটু ভালো বোঝানোর জন্য আমি কিন্তু আরও একটা শঙ্খ পিঠে এখানে তৈরি করে দেখাচ্ছি। খুবই কিন্তু ইজি ওই পিঠেগুলো তৈরি করা। একটু ভালো করে দেখলে কিন্তু আপনারা ঠিক বুঝতে পারবেন। এই লম্বা মন্ডাটার ধার দিকে কিন্তু এইভাবে একটু হাত দিয়ে সামান্য করে চেপটে নিচ্ছে, খুবই সামান্য অংশ এইভাবে একটু চ্যাপটা করে নেবেন। আর ঠিক তলার দিকে এরকম একটু সরু ভাব রাখবেন আর মাথাখানা একটু ছুচলা করে দেবেন, ঠিক যেরকম শঙ্খের হয়। এবারে দুটো ঢাক ঠিক এই মাঝ বরাবর অবস্থায় গোল করে দিয়ে দিতে হবে। এটা আপনারা চাকু দিয়েও করতে পারেন, অবশ্যই একটা কাঠি দিয়েও করতে পারেন। আর দেখুন কত তাড়াতাড়ি কিন্তু এই শঙ্খ শেপটা চলে আসলো। এই শঙ্খ পিঠে এবং কলা পিঠেগুলো কিন্তু আপনারা দুধে ফুটিয়ে যেভাবে দুধ পুলি করে সেইভাবেও খেতে পারেন, আবার খেজুর গুড় দিয়েও কিন্তু পিঠেগুলো ভাপিয়ে খুব সুন্দরভাবে খেতে পারেন। একেবারে কিন্তু নরম তুলোর মতো এই পিঠেগুলো। তবে এই পিঠেগুলোকে আমি কিন্তু দুধের মধ্যে ফুটিয়ে নিই। আর আপনারা হয়তো ভাবছেন দুধে ফোটানো হলে পিঠেগুলো ভেঙে যাবে কিংবা শেপ নষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু একেবারেই না। পিঠেগুলো ঠিক যেরকম ছিল সেরকমই থাকবে। আর একটা পিঠে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতগুলো নরম হয়েছে। আলু আর চালের গুঁড়ো দিয়ে এইভাবে বানালে কিন্তু প্রত্যেকটা পিঠেই এরকম নরম হবে। আর প্রত্যেক কটি পিঠেই কিন্তু ঠিক একইভাবে রয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়। তাহলে আজকের রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।